রিফাতের হ্যাট্রিকে শ্রীলঙ্কাকে হারিয়ে গ্রুপ সেরা হয়ে সেমিফাইনালে বাংলাদেশ। দেখুন, সাফ অনূর্ধ্ব সতেরো টুর্নামেন্টে আজ গ্রুপের দ্বিতীয় ও শেষ ম্যাচে স্বাগতিক শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ। প্রথম ম্যাচে নেপালকে চার শূন্য গোলে হারিয়েছিল লাল সবুজরা। আজ একই ব্যবধানে স্বাগতিক শ্রীলঙ্কাকে হারিয়ে এ গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। নেপাল এই গ্রুপের রানার্স আপ হয়েছে। বাংলাদেশ এ গ্রুপের চ্যাম্পিয়ন হওয়ায় সেমিফাইনালে বি গ্রুপের রানার্স আপের বিপক্ষে খেলবে। বি গ্রুপে ভারত ও পাকিস্তান ইতিমধ্যে সেমিফাইনাল নিশ্চিত করেছে। আগামীকাল দুই দলের মধ্যকার ম্যাচটি হবে মূলত গ্রুপ সেরা নির্ধারণের। এরপরই মূলত বাংলাদেশের প্রতিপক্ষ ঠিক হবে। পঁচিশ সেপ্টেম্বর একই দিন দুটি সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। সাতাইশ সেপ্টেম্বর টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। ম্যাচের আঠারো মিনিটে আরিফ লিড এনে দেন। নাজমুল হুদা ফয়সালের শট লঙ্কান গোলরক্ষক প্রতিহত করলে আরিফ বল পান। তিনি ঠান্ডা মাথায় বল জালে পাঠান। প্রথমার্ধে বাংলাদেশ এক শূন্য গোলে এগিয়ে থেকে ড্রেসিং রুমে ফেরে। দ্বিতীয়ার্ধে বাংলাদেশ আরও তিন গোল করে। তিনটি গোলই করেন কাজী রিফাত। দ্বিতীয়ার্ধের তিন মিনিটে কাজী রিফাত বক্সের ডান দিক থেকে কোনাকুনি শটে গোল করেন। চৌষট্টিতম মিনিটে সাব্বির ইসলাম শট গোলরক্ষক আংশিক সেভ করেন। ফিরতি বলে রিফাত গোল করেন। এরপর অষ্টাশিতম মিনিটে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন রিফাত। অধিনায়ক ফয়সালের বাড়ানো বলে বাঁ পায়ে বল রিসিভ করে দুর্দান্ত দক্ষতায় নিজের হ্যাটট্রিক ও দলের চার শূন্য গোলের জয় নিশ্চিত করেন তিনি। এই জয়ের ফলে এই গ্রুপে বাংলাদেশ রয়েছে এক নম্বরে। তারা দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচে ছয় পয়েন্ট পেয়েছে এবং গোল রয়েছে প্লাস আট। দুই নম্বরে রয়েছে নেপাল। নেপাল দুই ম্যাচ খেলে এক ম্যাচ জয়, এক ম্যাচ ড্র। নেপালের পয়েন্ট তিন, নেপালের মাইনাস দুই গোল রয়েছে। বাংলাদেশ এবং নেপাল সেমিফাইনাল নিশ্চিত করেছে, বাদ পড়েছে শ্রীলঙ্কা। এবং বি গ্রুপে পাকিস্তান শ্রীলঙ্কা কোয়ালিফাই করেছে, বাদ পড়েছে ভুটান এবং মালদ্বীপ। পাকিস্তান, ইন্ডিয়া, ভুটান, মালদ্বীপ তাদের একটি করে এখনও ম্যাচ রয়েছে। তারপর প্রতিপক্ষ ঠিক হবে বাংলাদেশ কাদের বিপক্ষে খেলবে, পাকিস্তান নাকি ইন্ডিয়ার বিপক্ষে, সেটা তারা একটি করে ম্যাচ খেলার পর সিদ্ধান্ত নেওয়া হবে।